আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল ৯০০২৯৩৯১৫৯।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال الله تعالى: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة. وقال الله تعالى: يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. عن أبي هريرة رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثر الذكر هذه اللذات يقين الموت. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أشر ولا تؤشر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, তারই প্রশংসা করত আন্তরিকতার সাথে। ছোট্ট একটি ভাষা আমরা উচ্চ স্বরে পাঠ করি, আসুন আমরা একযোগে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আখির নবী নবী রহমাতুল্লিল আলামিন মা আমিনার লাল মরুর দুলাল মুহাজ্জা মহাপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র হিসাবে আজকের জুমআর_খুৎবার আলোচনার বিষয় মৃত্যুর পরেই অন্ধকার ঘরে। এ বিষয়ের প্রতি পবিত্র কোরআন ও সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনা শুরু করার আগে দুটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। তার একটি হলো, খুতবা শুরু হয়ে যাওয়ার পরে পেছনের কাতার থেকে সামনে কাতারে কাউকে ঠেলে বা সরিয়ে ঢোকানো, এটা সম্পূর্ণ জুমার দিনের বিরোধী কাজ এবং হাদিস বিরোধী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিরোধী কাজ। এই জায়গাটা, এই ছেলে এখানে চলেছে, হেলান দিয়ে বসা, হাঁটু গেড়ে বসা, ভর করে বসা, সবগুলোই জুমার দিনে নিষিদ্ধতম কাজ। আমরা অসংখ্য মানুষ জুমার দিনের নিয়ম, সিস্টেম, বিধানটাও জানি না, কিন্তু জুমার খুতবায় যদি খতিব সাহেব 2-4 মিনিট ওভারটেক করে ফেলে, এতে নাকি অনেকেই জাহান্নামে চলে যায়। যার জন্য ইমাম সাহেবকে বারবার বলতে বলা হয় যে টাইম যাতে মেনটেন করে। আপনি কত টাইম মেনটেন করেছেন, যেদিন মালাকুল মউত আপনার সামনে আসবে, যেদিন মুনকার নাকির আপনাকে পেটাবে, সেই দিন বুঝতে পারবেন দুনিয়াতে আপনি কত টাইমের মর্যাদা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বিভিন্ন বিষয়গুলো ভাবতে এবং বলতে গিয়েই গায়ের লোম দাঁড়িয়ে যায় এবং অশ্রু সিক্ত হয় চোখে। কিন্তু এই হতভাগা সমাজকে কোরআন এবং সুন্নাহর সঠিক দিশা দিতে অনেক সময় বেলজ্জা হয়েও কাজ করতে হয়। আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, এটা রয়েছে কোরআনুল করিম সূরা আল মুলক 67 নম্বর সূরা 29তম পারা, পৃষ্ঠা নম্বর 562, আয়াত নম্বর 2। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমায় খুব সুন্দর একটি কথা জানিয়েছেন। এখানেও আমি এবং আপনি যদি উপলব্ধি করতে পারি, আমার এবং আপনার যদি বিবেক থাকে, আমি এবং আপনি যদি নন সেন্স না হই, যদি কমন সেন্সওয়ালা হই, তাহলে উপলব্ধি করতে পারবো যে আমরা কতটা ভালো। আসুন আমরা আয়াতটি দেখি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা আল মুলক 67 নম্বর সূরা 29তম পারা 562 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 2 আল্লাহ তাআলা বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মৃত্যু মরণকে সৃষ্টি করেছেন, অতঃপর জীবন দান করেছেন। তাহলে আমার এবং আপনার পৃথিবীতে আসার কোনো চিহ্ন ছিল না, আমরা মৃত ছিলাম, মায়ের পেটে ছিলাম, তখন আমাদের পৃথিবীতে কোনো চিহ্ন ছিল না। আবার পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, তখন আমাদের জীবন দেয়া হলো। অর্থাৎ আগেই আমাদের মৃত্যু সৃষ্টি করা হয়েছে, তারপরে জীবন দেওয়া হয়েছে। এই জন্য আমি এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে আমি বলে থাকি, আমি আমার ক্ষুদ্র গবেষণা দিয়ে এটুকু বলে থাকি যে এই জীবন, যে জীবনে আমরা বসবাস করছি, আমরা বেঁচে আছি, আমরা খাচ্ছি দাচ্ছি, ইনকাম করছি, আয়েশ আরাম করছি, মজমাস্তি করছি, এই জীবন মূলত মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া, ঋণ নেওয়া, কর্জ নেওয়া কিছু সময় মাত্র। এই কথাটা বুঝতে গেলে প্রচুর পড়াশোনা করার প্রয়োজন, প্রচুর তাকওয়াশীলতা হওয়ার প্রয়োজন, প্রচুর আল্লাহ ভীতি অর্জন করার প্রয়োজন। আমাদের মধ্যে যাদের এগুলো নেই তারা উপলব্ধি করতে পারবো না। এই জন্য আমি বলি নন সেন্স হয়েন না, কমন সেন্সওয়ালা হন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, অতঃপর জীবন দিয়েছেন তোমাদেরকে এজন্যই যে আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলে কে বেশি উত্তম। বেশি আমলে উত্তম এমন নয়, বেশি তাহাজ্জুদ গুজারি, বেশি নামাজি এমন নয়, বেশি উমুক তুমুক এমন নয়, আমলে কে বেশি উত্তম, অর্থাৎ পবিত্র কুরআন এবং সেই সুন্নাহর মাপকাঠিতে কে বেশি উত্তম, এটা পরীক্ষা করার জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মৃত্যু তারপরে জীবনকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে জীবন দিয়েছেন। আর তিনি পরাক্রমশালী, পরম দয়ালু, ক্ষমতাময়, সুবহানাল্লাহ। অতঃপর আমি আপনাদের সামনে প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত পাঠ করেছি। সেই আয়াত সেটা হচ্ছে সূরা আল ইমরান 3 নম্বর সূরা। কি আওয়াজ করছে এটা মাইকে না কিসে দেখেন তো। এটি রয়েছে পবিত্র কোরআনের সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 174। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 185-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে 1445 বছর আগে, 46 বছর আগে মেসেজ পাঠিয়ে রেখেছেন, নোটিফিকেশন দিয়ে রেখেছেন যে জেনে রাখো, প্রত্যেক প্রাণের বিন্যাস ঘটবে, ধ্বংস হবে, হালাক হয়ে যাবে, মৃত্যু ঘটবে, মারা যাবে। যার মধ্যে রয়েছে প্রাণ, যার মধ্যে রয়েছে আত্মা, আর এই মৃত্যুর পরে পরেই তোমাদের জীবন এমনটি কিন্তু শেষ নয়। আমরা পার্থিব জীবনে একটু দুঃখ কষ্টওয়ালা মানুষদের দেখি, তারা আত্মহত্যা করে, সুসাইড করে। এই আত্মহত্যা করে তারা মনে করে যে আমার জীবনের কষ্ট সব শেষ। না, মৃত্যুর পরেই মূলত তার জীবন সূচনা শুরু হয়। আর এই জীবন যেটা আমরা পেয়েছি এটা মৃত্যুর কাছ থেকে ধার করা কিছু সময় মাত্র। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন যে বিচারের মাঠে তোমাদেরকে পূর্ণ মাত্রায় এর প্রতিদান দেওয়া হবে। সেটা কি? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজাল 99 নম্বর সূরার শেষ দুটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানালেন, প্রত্যেকটা ভালো এবং মন্দের কর্ম তোমরা বিচারের মাঠে দেখতে পাবে। আজকে জুমআর_খুৎবা রেকর্ডিং হচ্ছে, ক্যামেরা হচ্ছে, এই জুমআর_খুৎবা 10 বছর পরে আমরা দেখতে পাবো। এর থেকেও ভালো কোয়ালিটিতে আমার জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনটা ভালো কাজ, কোনটা পাপ কাজ, কোনটা অন্যায়, কোনটা অবিচার, কোনটা হিংসা, কোনটা বাটপাড়ি, কোনটা জোচ্চুরি, এক কথায় কোনটা নেকি আর কোনটা পাপ করেছি আমরা বিচারের মাঠে স্বচক্ষে দেখতে পাবো। তাহলে এটাই আমাদের জন্য প্রুফ হয়ে যাবে যে আমি এবং আপনি সময়কে কত মূল্যায়ন করেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরেকটু এগিয়ে আরেকটু বেড়ে সুন্দর করে এভাবে জানিয়েছেন যে ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জেনে রাখো, মৃত্যুর পরে বিচারের মাঠে, হিসাব নিকাশের দিন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেওয়া হবে, ভালো এবং মন্দ কর্মের হিসাব নিকাশ দেওয়া হবে, জেনে রাখো যে ব্যক্তিকে ফামান যুহজিহা আনিন নার, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে দাখিল করানো হলো, প্রবেশ করানো হলো, ঢোকানো হলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হবে চূড়ান্ত সফল বলি সুবহানাল্লাহ। শেষাংশে বলা হয়েছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জানি না আপনাদের কি ফিলিংস আসছে, কারণ এই যে ননসেন্স যদি থাকে কোনো ফিলিংস আসবে না। আয়াতগুলো পড়ছি ভিতরে কাঁপুনি আসছে, আয়াতগুলো পড়ছি ভিতরে আত্মা প্রকম্পিত হচ্ছে যে আল্লাহ তাআলা কি ভয়ঙ্কর কথা বলেছেন, গায়ের লোমগুলো ভাবিয়ে যাচ্ছে। কিন্তু আমরা তো খাই, পায়খানা করি আর ঘুমাই, দিন রাত এ করেই কাটাই। আল্লাহ তাআলা এই জন্যই আমাকে এবং আপনাকে হয়তো লক্ষ্য করে বলেছিলেন সূরা আল আরাফ 7 নম্বর সূরা আয়াত নম্বর 179-তে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি বহু জিন এবং বহু মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, যারা যাদের বিবেক রয়েছে, আকল রয়েছে, আকল এবং বিবেক দিয়ে যারা উপলব্ধি করে না। এই যে কি বলছি, কোরআনের আয়াত কোট করছি, কোরআনের আয়াত আপনার সামনে থ্রো করছি, আপনি উপলব্ধি করেন না, আপনাকে বলা হচ্ছে। এবং যাদের কর্ণ রয়েছে তারা কর্ণ দিয়ে শোনে না। আপনি সবই দুনিয়ার ব্যাপারে শুনেন, দিন ইসলামের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে, কবরের জীবন, কিয়ামতের মাঠ, এই নিয়ে আপনি শোনেন না। যাকে চক্ষু দেওয়া হয়েছে চক্ষু দিয়ে দেখে না, বরঞ্চ এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাদেরকে এইসব সেন্স দেওয়া হয়েছে অথচ তারা সেন্সকে কাজে লাগায় না, মূলত তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। বালহুম আজাল, এবং এদেরকে চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট বলা হয়েছে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে আমার এবং আপনার সামনে কোরআনের আয়াত শুরু করা হচ্ছে, আর আপনি বিভিন্ন মসজিদ পরিচালনা করতে গিয়ে রুলস তৈরি করেছেন, এই টাইম ওভার করা যাবে না, এই উমুক করা যাবে না। আরে বাবা, 420টা মসজিদে খুতবা দিয়ে সব জায়গায় চ্যালেঞ্জ করেছি, আমি টাইম ওভার করে খুতবা দিয়ে আপনি একটা দেখান কোরআনের আয়াত, একটা হাদিস দেখান যে এই আধ ঘন্টার মধ্যে খুতবা শেষ করতে হবে। কেউ দলিল দিতে পারলো না, গায়ের জোর দিয়ে মসজিদ চালান, আপনার খবর কি হবে মালাকুল মউত আসতে দেন, বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এরপরে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আয়াত পাঠ করেছি। সেই আয়াত, কয়েকটি আয়াত মাত্র, সম্ভবত তিনটি আয়াত পড়েছিলাম দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ফাজর 89 নম্বর সূরা, 30তম পারা, আয়াত নম্বর 27, 28, 29 এবং 30, 599 নম্বর পৃষ্ঠায় সুন্দর একটি বর্ণনা দিয়েছেন। এই আয়াতগুলো আমার এবং আপনার ঈমান এবং আমলকে বৃদ্ধি করার জন্য যথেষ্ট, কিন্তু আমার ঈমান এবং আমল তো তেমন, কচুর পাতায় পানি থাকে যেমন, কচুর পাতার পানি সুন্দর লাগলে দেখতেও একটু বাতাস বইলেই পাল্টি খেয়ে যায়। আমি আর আপনি যেখানে স্বার্থ দেখতে পাই, আমার আর আপনার ঈমানটা সেখানেই পাল্টি খেয়ে যায়, দম ঠুসে মারা যায়। তাহলে এই ঈমানকে নবায়ন করতে, ঈমানকে মজবুত করানোর জন্য আমাকে বা আপনাকে ইসলামী সাহিত্য পড়াশোনা করতে হবে, কোরআন এবং হাদিসের অনুবাদ পড়তে হবে, তাফসীর পড়তে হবে, হাদিস গ্রন্থ পড়তে হবে। আরে ভাই, আপনি মাস গেলে বেলা শেষে 300 টাকা, 400 টাকা, 700 টাকা মোবাইলে রিচার্জ করেন, 4G 5G mobile চালান, কত আপনার খরচ। কোরআন এবং হাদিস শিক্ষার জন্য, ঈমানকে মজবুত করার জন্য একটা বই কেনার আপনার সামর্থ্য নেই। 100 টাকা, 150 টাকা, 200 টাকা বই কিনতে আপনার ভারী কথা বলতে হয় না, নিজের কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি রহেমাহুল্লাহ গত 3 তারিখে মারা গেছেন। আমার আব্বা আমাকে চিকিৎসা করার জন্য, মা যখন মারা গেলেন আজ থেকে 48 মাস পূর্বে, তা আমি অসুস্থ হয়ে গেছিলাম, 7 মাস বিছানায় পড়েছিলাম মা মারা যাওয়ার শোকে। তো এই মুহূর্তে আমার আব্বা আমাকে 500 টাকা দিয়েছিলেন চিকিৎসা করার জন্য। আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন। এই 500 টাকা আমি ডাক্তার না দেখিয়ে কোরআন এবং হাদিসের বই কিনেছি।
আমি নানা নানি টাকা খেতে দিত, এই টাকা সঞ্চয় করে গুচ্ছিত করে কোরআন এবং হাদিসের বই কিনেছি। আমি এখন হয়তো অনলাইন জগতে 2010 বছর থেকে বইয়ের ব্যবসা করি, কিন্তু আমার বাড়ি গেলে আপনি এখনও 50 থেকে 60 হাজার টাকার ইসলামিক বই যেগুলো আমি পড়াশোনা করি, ঘাঁটাঘাঁটি করি, এইগুলো পাবেন। আমি নিজেকে বড় করছি এমনটি নয়, এইরকম ক্ষুধা আপনার প্রয়োজন ছিল মুসলমান হিসাবে। হাজারে একজন তৈরি হওয়া উচিত ছিল, কারণ হাজারে একজন ব্যক্তি জান্নাতে যাবে আর 999 জন জাহান্নামে যাবে বলে জানিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি ফিল্ম ক্রাইম পেট্রোল থেকে শুরু করে দিন রাত অগণিত পাপে যুক্ত আছেন, আপনার ইমানটা একবারও জাগ্রত হলো না, আমি এইগুলো পাপ করছি। আপনি টাকা খরচ করছেন, সময় নষ্ট করছেন, পাপ করছেন, একসঙ্গে তিনটে কাজ করছেন, অথচ আপনি মনে করছেন আমি মুসলমান। কারণ আপনার তো গোসল দেওয়া হয়, আপনার জানাজা হয়, মসজিদের মাইকে আপনার মৃত সংবাদ ঘোষণা না বললে কত রকম হুমকি ধমকি আসে। আমার বাপ মারা গেছে, আমার মা মারা গেছে, আমি তো মসজিদে ঘোষণা করিনি, কই আমার বাপ মা কি জাহান্নামে চলে গেছে নাকি? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাজর 89 নম্বর সূরা 599 নম্বর পৃষ্ঠা 30তম পারায় জানিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতগুলো আমি যখন পড়ি, যখন ভাবি, নির্জনে একাকিত্ব বা আপনাদের সামনে যে বলছি, আমার ভিতর মনে হচ্ছে কাঁপুনি আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই সব লোকগুলো নামাজি, দাড়িওয়ালা, ইমানওয়ালা, বেঈমান বাটপার নয়, চোর ছাচ্চর নয়, কোরআন এবং হাদিসকে মেনে চলনেওয়ালা, সময় শুধু মসজিদে এলেই তাকায় না, বরং সময় সে তার জীবনে কোনভাবে কাটালো এইটা দেখে। ইমাম সাহেব নামাজে গিয়ে তাশাহুদে হয়তো পিতামাতার জন্য দোয়া করছে, কারণ তাশাহুদ হচ্ছে দোয়া, যে কোনো দোয়া করার একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা। একটু সালাম ফিরাতে লেট হয়েছে, আপনি পেছন থেকে সিগন্যাল দিচ্ছেন, মানে তাড়াতাড়ি সালাম ফিরাও না তো তোমার চাকরি খেয়ে নেব। এইরকম জাহেল নয়, ধর্মীয় জ্ঞানওয়ালা মানুষ যারা, ইমান নিয়ে যারা মৃত্যুবরণের উপক্রম হয়, তাদের সামনে 500 জন ফেরেশতা। ইকবাল কিলানি রহমাতুল্লাহ আলাইহি ইসবাতু আযাবিল কবর, কবরের বর্ণনা, কবরের আযাব, এই সম্পর্কিত বইয়ে তিনি নিয়ে এসছেন। 500 জন ফেরেশতা মালাকুল মউত দলবল নিয়ে আসেন, সুগন্ধিময় একবারে মিসকে আম্বারের থেকে সুগন্ধিময় রুমাল নিয়ে আসেন। এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তারা বলে, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, দুনিয়ার জীবনে ভালো কাজ করেছো, কাউকে হুমকি ধমকি দাওনি, কাউকে কষ্ট দাওনি, কোনো মানুষের হক মারনি, আল্লাহর হকে কোনো দ্বিধা করনি, দিবা রাত্রি নামাজ কালাম পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, দান সাদাকা করেছো, এই মতো লোকদের আত্মাখানা যখন বের করতে আসবে মালাকুল মউত, তখন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার রবের প্রতিপালকের সন্তুষ্টির দিকে, বেরিয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে। ফাদখুলি ফি ইবাদি, তার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তার বান্দা হয়ে যাও, প্রকৃত বান্দাদের দলে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমার এবং আপনার মৃত্যুটা কি এমন হবে? আমার এবং আপনার মৃত্যুটা কি বলবে যে এই প্রশান্ত আত্মা বেরিয়ে আসো, এই চিন্তা, এই সেন্স আমার আপনার জাগ্রত হয়েছে? হয়নি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আত্মাখানাকে সপ্তম আকাশে নিয়ে যেতে যাওয়া হয়, তখন তার সুনাম ছড়িয়ে যায়, সুগন্ধি ছড়ায়। কে এত সুন্দর লোক, কার আত্মা তোমরা নিয়ে এসেছো, এত ভালো, এত সুগন্ধি। সবাই বলা বলি করে অমুক গ্রামের অমুকের বাপ, অমুকের ছেলে, অমুকের অমুক, এইভাবে তার সুনাম অর্জন করা হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেন, এই আত্মাখানাকে ইল্লিনে রেখে দাও। কবরে তাকে উঠিয়ে, কবরে যখন তাকে প্রশ্ন করা হয়, শেষ যে হাদিস পাওয়া যায় যে শেষ ব্যক্তি যখন মৃত ব্যক্তিকে দাফন করে চলে আসবে, তখন তার জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে পায়, তখন তাকে উঠিয়ে বসানো হয়। মার রব্বুক, তোমার রবকে, ওমান দিনুক, তোমার দিন কি ছিল, ওমান নাবিউক, তোমার নবী কে ছিল। তিনটি প্রশ্ন যখন সে ব্যক্তিকে করা হবে, সে অনায়াসে উত্তর দিয়ে ফেলবে, কারণ সে কোরআন হাদিস নিয়ে চলেছে, আল্লাহর বিধান নিয়ে চলেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন চালিয়েছে। সে উত্তর দিয়ে দিবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যারা বেদিন বেঈমান বাটপার লুচ্চালা ভাঙ্গা বেনামাজি, আলেমদের সম্মান করেনি, মসজিদ মাদ্রাসার দায়িত্ব পালন করেছে কিন্তু উপযুক্তভাবে এটা পরিচালনা করেনি, এই কোয়ালিটির লোকেদের কাছে যখন এই মালাকুল মউত আসে, তখন এরা 500 জন ফেরেশতা দলবল নিয়ে আসেন। আসার পরে তারা বলেন, হে খবিস আত্মা, হে বদ আত্মা, হে পাপাচারী আত্মা, তুমি বেরিয়ে আসো তোমার রবের ক্রোধের দিকে, শাস্তির দিকে, আযাবের দিকে। তখন এই লোকটার আত্মাটা কখনো হাতের দিকে, কখনো পায়ের দিকে, কখনো মাথার দিকে লুকানোর চেষ্টা করে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এই ব্যক্তিটার আত্মাটা কাঁটা যুক্ত ডালে তুলা ফেলে দিলে, এক গাজা তুলা ফেলে দিলে তুলাগুলো যখন টানবেন কিছু তুলা কাঁটাতে লেগে থেকে যায় না, এইরকম টেনে হিঁচড়ে তার আত্মাখানাকে বের করে হবে, আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। তখন বলবে, এত দুর্গন্ধ, এত খারাপ, এত বদ আত্মা, এত খবিস আত্মা কার পেয়েছো? লোকেরা, দুনিয়ার লোকেরা খারাপ নামে যারা জানতো, খারাপ নামে বলা হবে অমুক গ্রামের অমুকের বাপ, অমুকের ছেলে, অমুকের মা, অমুক তমুক। তারা এই খবিস আত্মাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশের দরজা খোলার পারমিশন দেবেন না, ওইখানে আত্মাকে ছুঁড়ে মারা হবে, সিজ্জিনে ফেলে দাও বলে। তখন কবরে সে ব্যক্তিকে উঠিয়ে বসা হবে, কবরে উঠিয়ে বসে সেই তিনটে প্রশ্ন করা হবে।
মার রব্বুক, তোমার রব কি ছিল, আমার দিন হোক তোমার নবী কি ছিল, তোমার দিন কি ছিল, আমার নবী তোমার নবী কে ছিল? সে ব্যক্তি বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছু জানি না। তখন আল্লাহ তাআলা উপর থেকে সাউন্ড দিবেন, আওয়াজ দিবেন যে না, এই হচ্ছে কাজ্জাব, এই হচ্ছে মিথ্যুক। তখন তাকে বলা হবে, তোমার কাছে কি কোনো সতর্কবার্তা, সতর্ককারী আসেনি? নবী রসুল, আলেম ওলামা ইকরাম, এই যে খুতবার মেম্বারে চেপে আপনাকে সতর্ক করা হচ্ছে, আপনি সতর্ক হচ্ছেন না, আপনাকে কৈফিয়ত এখানে করা হবে। তখন সে ব্যক্তি মিথ্যা বলবে, তারপরে বলবে যে হ্যাঁ, কিছু কিছু লোক বলতো, কিন্তু আমরা দুনিয়ায় তাকে পাত্তা দিইনি, বুঝতে চাইনি, ক্ষমতার দাপট, রাজনৈতিক দলের ক্ষমতার পাওয়ার, আরও কিছু টাকার গরম অমুক তমুক করে আমরা চালিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখানে তেমন মূল্য দিতাম না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তার জন্য জাহান্নামের দরজাকে খুলে দাও। জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, কিয়ামত অবধারিত পর্যন্ত সে জাহান্নামের আগুনে ঝলসাতেই থাকবে, ঝলসাতেই থাকবে, শাস্তি পেতেই থাকবে। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, কত ভয়ঙ্কর শাস্তি, কত ভয়ঙ্কর মুহূর্ত হতে পারে। নিজেকে কবরে রেখে একবার চিন্তা করুন, অনুতপ্ত হন, কি অবস্থা হতে পারে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, এই অবস্থায় সেই যে ইমানদার লোক, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তার সন্তান সন্ততি যখন দুনিয়া থেকে দোয়া করে, তার মর্যাদা বাড়তেই থাকে, জান্নাতের ফল মূল বাগান সে চোখে দেখতে থাকে, এইরকমভাবে তার জীবন কাটে। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসকে কেন্দ্র করে সালাফগণ, উলামা ইকরামগণ বলেন যে মনে করেন যে কালকে কিয়ামত হবে, না শুক্রবারের দিন কিয়ামত হবে, ধরেন আজকে কিয়ামত হবে, তো বৃহস্পতিবারের দিন একটা লোক মারা গেছে, এই লোকটার আলামে বারজাক কবরের জীবন হবে 40,000 বছর। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেছেন? তাহলে যারা এখনো মরছে, অনেক আগে মরেছে, তাদের সেই সময়সীমা কত হতে পারে? আমি এরা আপনি দুনিয়াতে সময়ের হিসাব, মসজিদে এলে খুতবার সময়ের হিসাব খুব করি, নিজের জীবনের সময় হিসাবটা একবার কষে দেখুন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবা আলোচনা দীর্ঘায়িত করতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তবে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আমি এবং আপনাকে বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহ তাআলা আরেকটু সুন্দর করে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক প্রাণের জীবন হানি হবে, তার আত্মা বেরিয়ে যাবে, তার মৃত্যু ঘটবে। সূরা আল আনকাবুত 29 নম্বর সূরা, এটি আয়াত নম্বর 57-তে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। তারপর যে হাদিসটি আপনাদের সামনে বলেছিলাম, হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আকসারু যিকরা হাযিহিল লাজ্জাতি ইয়াকিনাল মাউতা, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ নষ্টকারী, জীবনের আনন্দ নষ্টকারী, জীবনকে, দুনিয়ার জীবনকে ভোগ বিলাসতা নষ্টকারী বিষয়কে অধিক পরিমাণে বেশি বেশি স্মরণ করো। সেটা কি? ইয়ানিল মাউতা, বেশি বেশি স্মরণ করো মৃত্যুকে। বাস্তবেই আমি এবং আপনি যখন মৃত্যুকে স্মরণ করব, আমার এবং আপনার দুনিয়ার ছোট থেকে ছোট পাপগুলোকে বড় আকারে দেখা যাবে, আমার এবং আপনার জীবন চলা পরিবর্তন হবে, দুনিয়ার প্রতি লোভ লালসা কমে যাবে, অন্যায় অপকর্ম, দাঙ্গা ফাসাদ রাহাজানি কমে যাবে। কিন্তু আমি এবং আপনি এইগুলো তখনই উপলব্ধি করতে পারবো যখন আমি এবং আপনি কোরআন এবং হাদিসের চর্চা করব, ইসলামী সাহিত্যগুলো চর্চা করব এবং দিন ইসলামের জন্য খরচ করব। আমরা একটা মানুষকে চিকিৎসার জন্য টাকা দিলাম, এর জন্য সাদাকায়ে জারিয়া হয় না, তাৎক্ষণিক নেকি হয়। একটা কোরআন এবং হাদিসের প্ল্যাটফর্ম তৈরি করলাম, এর জন্য সাদাকায়ে জারিয়া হয়, কিয়ামত পর্যন্ত নেকি জারি থাকতে পারে। এমন জায়গাগুলোতে আমরা দান সাদকা তেমন করি না, কিন্তু যে কেউ আমার দরজায় এলে তখন তাকে মুঠ ভরে, ব্যাগ ভরে, পকেট ভরে দিয়ে দিই। কিন্তু কোরআন এবং হাদিসের প্ল্যাটফর্মগুলোতে আমরা উপযুক্ত দান সাদকায় অংশ নিই না। আমাদেরকে অবশ্যই বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে ভালো কাজ আমলে সলে করে এবং বদ আমলকে পরিত্যাগ করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে, মসজিদমুখী হয়ে, মাদ্রাসামুখী হয়ে, আলেমদেরকে আপনি না চালিয়ে আপনি আলেমদের মন মতো চলে, সে মসজিদ হোক আর মাদ্রাসা হোক আর যেখানেই হোক, আপনি আলেমদের অনুসরণে চললে মূলত আপনি ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং আপনাকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করার কথা বললেন। সুনানে ইবনে মাজাহ গ্রন্থের 31 নম্বর অধ্যায় হাদিস নম্বর 4258, সুনান তিরমিজি হাদিস নম্বর 2307, সুনান নাসাই হাদিস নম্বর 1824 এবং সুনান আহমদ গ্রন্থের হাদিস নম্বর 7865, মিসকাতুল মাসাবি হাদিস নম্বর 1610 ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার স্বাদ নষ্টকারী সবথেকে বেশি যে জিনিসটাকে স্মরণ করতে বলেছেন সেটা হচ্ছে মরণ। কারণ মরণের পরেই অন্ধকার ঘরে আমার এবং আপনার জীবন থাকবে, লোক থাকবে না, জন থাকবে না, আলো থাকবে না, শুধু ঈমান আর আমল যদি থাকে আমি এবং আপনি সেখানে রেহাই পাবো, শান্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি। আল্লাহ রাব্বুল আলামিন খুতবা শেষে যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে, আমার পরিবারকে, আমার ছেলে মেয়ে স্ত্রীকে আগে আমল করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো উপস্থিত ভাই এবং বাবা জীবনকে প্রত্যেকেই এ বিষয়গুলো মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ শেফায়ে কামিলা আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
এতদিন খুতবা শেষে মা মৃত্যুর কথা বলতাম, মায়ের জন্য দোয়া করতাম। গত 3 তারিখে আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছেন। দাউনাপুর দিয়ে 19 বছর ইমামতি করেছিলেন, কাশিমনগর ফিলপাড়া জামে মসজিদে 8 বছর ইমামতি করলেন। একজন আলেম মানুষ ছিলেন এবং সমাজে নাম সুনাম খুবই রয়েছেন। কারণ আমরা কড়া ভাষায় খুতবা দিতাম, কথা বলতাম, আব্বা রেগে যেতেন, একটু নরম করে বলো বেটা, একটু নরম করে বলো বেটা। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাপ মাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে। কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।